এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল 14 তারিখ রাতে এই রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে হাসিনাকে গোটা বাংলাদেশ ব্যাপী স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আমরা যখন হাসিনাকে স্বৈরাচার শব্দে সে রাতে প্রতিষ্ঠিত করেছিলাম, তখন সেই স্লোগানকে পরিবর্তন করে দিয়ে বলা হয়েছিল, কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। মনে আছে আপনাদের? শুধু বলে নাই, আজকের এই বইয়ে সেই স্ক্রিনশট এবং প্রমাণ আছে। সে রাতে দায়িত্বশীল ব্যক্তি ঘোষণা দিয়েছিল এই স্লোগান ভুল ছিল। যখন দায়িত্বশীল ব্যক্তি বলে এই স্লোগান ভুল ছিল, ওই সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল তার স্বৈরাচার স্লোগানকে ধরে রাখতে গিয়ে কতটা চ্যালেঞ্জ ফিল করেছে, শুধুমাত্র জাতীয়তাবাদী ছাত্রদল ছাড়া অন্য কেউ সেটা বুঝতেও পারবে না। এই গণঅভ্যুত্থানকে এক দফায় ত্বরান্বিত করতে জাতীয়তাবাদী ছাত্রদল জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়েছিল 14 তারিখ রাতে। প্রিয় বন্ধুগণ, এজন্য আমি এই গণঅভ্যুত্থানকে আমার অভিজ্ঞতার আলোকে আমি চার ভাগে ভাগ করি। 5 জুন থেকে 14 July রাত পর্যন্ত এটা ছিল কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের গোড়াপত্তন ছিল এই সময়টা আমার কাছে। আমি যেহেতু আন্দোলনের করেছি, সেই অভিজ্ঞতার আলোকে বলছি। এবং 15 তারিখ দিন থেকে 18 তারিখ পর্যন্ত এই সময়টা ছিল আন্দোলনকে এক দফায় প্রভাবিত করেন। আপনাদের মনে আছে 16 তারিখ জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, এই মুহূর্তে মানুষ রক্ষা এবং দেশ রক্ষায় একমাত্র স্লোগান হবে দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। মনে আছে আপনাদের? যখন তারেক রহমান যখন 16 তারিখ বলেছেন হাসিনার পদত্যাগ, তাহলে আমাদের কি পিছনে ফেরার কোনো সুযোগ ছিল? 15 তারিখ দিন থেকে 18 তারিখ পর্যন্ত ছিল আন্দোলনকে এক দফায় প্রভাবিত করুন। আর 19 তারিখ সকাল থেকে 2 August পর্যন্ত আন্দোলনটাকে গণঅভ্যুত্থানের জোয়ার সৃষ্টিকরণ ছিল। যেই সময়টাতে সাংবাদিক, কবি, সাহিত্যিক, রেমিটেন্স যোদ্ধা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাসার গৃহিণীরা থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির সাহসে রূপান্তরিত হয়েছিল। এবং 3 August থেকে 5 August ছিল চূড়ান্ত বিজয়। কিন্তু আমরা এই গণঅভ্যুত্থানে কাউকে অস্বীকার করছি না। একটা গণঅভ্যুত্থান কখনো একক পরিকল্পনার মধ্য দিয়ে হয় না, একটা গণঅভ্যুত্থান ইনফ্লুয়েন্স তথা প্রভাবিতকরণের মধ্য দিয়ে হয়। প্রত্যেকের অবদানকেই স্বীকার করতে হবে, সেটা স্বীকার করে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তৃতার শেষ পর্যায়ে আছি। অবশেষে বলতে চাই, হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ আমাদেরকেই করতে হবে। আর এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে।